এই আমের লুচিটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি তিনটে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে চলে এসেছি। আমি আজকে আমেরই একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে, আমের লুচি বানিয়ে দেখাবো। যারা যারা আম খেতে ভালোবাসো, শুধু এমনি আম খেয়ে, এমনি আম খেতে কত মানুষের ভালো লাগে, একবার এরকম লুচি বানিয়ে খেয়ে দেখো, খেতে ভালো লাগবে। আমি তাহলে আমটাকে কেটে আমি গেটারে গ্রেট করে নিয়ে তারপর চলে আসছি। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে মৌরি নিয়ে নিয়েছি। আমি এই মৌরিটাতে হাতে একটু ঘষে দিয়ে দেব। আর আমটা আমি গেটারে গ্রেট করে নিয়েছি। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমটা গেটারে গ্রেট করে নিয়েছি। এখানে দেখো আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতন দিয়ে নেবে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন সাদা তেল। এখানে দেখো বন্ধুরা আমি আমটাকে গেটারে গ্রেট করে নিয়েছি, নিয়ে এটার সাথে আমি ময়দাটার সাথে আমি ময়দা 500 গ্রাম নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নেবো ভালো করে। এখানে দেখো আমি আম দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। তোমাদের যদি মনে হয় যে আমটা মানে ময়দাটা হাতে আটকে আটকে যাচ্ছে, তাহলে একটু সাদা তেল নিয়ে এরকম করে দিয়ে আর একটু মাখিয়ে নেবে, নিয়ে তাহলে দেখবে আর হাতে আটকাবে না। যেহেতু আমার হাতে আটকাচ্ছিল না, তাও আমি একটু ময়দা দিয়ে তোমাদের সাদা তেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম করে মেখে নেবে। আমি এরকম করে মেখে নিয়ে লেচি কেটে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো আমি লেচিগুলো কেটে নিয়েছি, দিয়ে আমি এখানটা বেলে নেব। এখানে দেখো আমি বেলে নেবো। এর ওপরে আমি একটা পাথর নিয়ে নিয়েছি, এই পাথরে আজকে বেলে নেবো। আমি লেচিগুলো দেখো কেটে নিয়েছি, আর এখানে দিয়ে আমি বেলে নিয়ে দেখাচ্ছি। আমি এরকমভাবে আমের লুচিগুলো বানিয়ে নেব। আমি এখানে কড়াইও তেল গরম বসিয়ে দিয়ে এসেছি। আমি এগুলো বেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখ। এখানে দেখো লুচিগুলো আমি বেলে নিয়েছি, আমি ভাজতে চলে যাচ্ছি। এখানে দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, আমি লুচিটা ছেড়ে দিচ্ছি। এরকমভাবে একবার আমের লুচি বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো হয়।
দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলছে কিন্তু বন্ধুরা। এরকমভাবে একবার আমের লুচি বানিয়ে খেয়ে দেখো, আলুর তরকারির সাথে বা আলুর দমের সাথে বা ঘুগনির সাথে, তোমরা যার সাথে ইচ্ছা করবে খেতে পারো, বা এমনিও তোমরা খেতে পারো। খেতে কিন্তু খুবই ভালো হয় এই আমের লুচি। এরকমভাবেই ভেজে নিয়ে তারপর তোমাদের এই দেখো এই আমের লুচিটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না এরকম আমের লুচি খেয়ে থাকো বন্ধুরা, একবার হলে এরকম আমের লুচি খেয়ে দেখো। আর সামনেই জামাই ষষ্ঠী আসছে, তোমরা কিন্তু এরকম আমের লুচি জামাইদেরকে বানিয়ে দিতে পারো। আমি এখানে তরকা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আলুর দম বা অন্য আলুর তরকারি বা ঘুগনির সাথে তোমরা পরিবেশন করতে পারো। আর এই দেখো কত সুন্দর হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখো। আর কত নরমও দেখতে পাচ্ছ। এ দেখো ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, আর কত নরম দেখতে পাচ্ছ, হাতের মুঠোয় করে নেওয়া যাচ্ছে এরকমভাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে দেখছো বন্ধুরা, কিন্তু লাইক করছো না। প্লিজ বন্ধুরা, তোমরা যে কজন দেখছো অন্তত লাইক তো অন্তত করে দাও প্লিজ। তোমরা লাইক করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। তাহলে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।